NCP নির্বাচন কমিশনের কাছে তাদের দলীয় প্রতীক চেয়েছে হচ্ছে শাপলা, কিন্তু আমার মতে তারা শাপলা প্রতীক না নিয়ে কাঁঠাল প্রতীক নেওয়া উচিত। কারণ তারা পাবলিকের মাথায় কাঁঠাল ভেঙে খেতে অভ্যস্ত, যেটা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। তাদেরকে শাপলা নয়, কাঁঠাল প্রতীকটা ভালো মানাবে। NCP, আমাদের বর্তমান যে NCP দল, শাপলা প্রতীক যেটা তারা চাইছে আর কি, শাপলা প্রতীক এটা তো আমাদের সংবিধানের 4-এর 3 অনুচ্ছেদে শাপলা প্রতীক দেওয়া আছে, কিন্তু তারা তো আবার সংবিধানের বাতিল চায়, বর্তমান যে প্রচলিত সংবিধান আছে এটা ছুঁড়ে ফেলতে চায়। তারা একদিকে সংবিধান ছুঁড়ে ফেলতে চায়, আবার অন্যদিকে সংবিধানের 4-এর 3 অনুচ্ছেদের যে শাপলা প্রতীক লেখা আছে ওটাও নিতে চায়। আবার নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নাও কিন্তু শাপলা প্রতীকটা চাইছিল আগে, কিন্তু মাহমুদুর রহমান মান্নাকে নির্বাচন কমিশন শাপলা প্রতীক না দিয়ে কেটলিটা, চায়ের কেটলি ধরিয়ে দিয়েছে হাতে। কিন্তু NCP-কে যদি এখন শাপলা প্রতীক দেওয়া হয় তাহলে নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ হবে, কারণ নির্বাচন কমিশন তখন যুক্তি দিয়ে দেখিয়েছিল এই নির্বাচন কমিশনের যে বরাদ্দ যে প্রতীকগুলো আছে এটার মধ্যে শাপলা নাই, তাহলে এখন এদেরকে যদি শাপলা দেয় তাহলে এটা তো তাদের পরস্পর বিরোধী আচরণ হবে। তাছাড়া NCP-র আসলে মুখপাত্রকে, তাদের এক নেতা একরকম কথা বলে, হাসনাত বলে একরকম, সার্জিস বলে একরকম, নাহিদ বলে একরকম, বা ওই যে আরও যারা যারা আছে, তাসনিম জারা ডাক্তার, ওরা বিভিন্ন রকম কথা বলে। আবার রিসেন্টলি NCP-র সারোয়ার তুষারের একটা ফোন আলাপ ভাইরাল হচ্ছে, তাদেরই এক নেত্রীর সাথে আপত্তিকর কথা বলছে। তো তা সারোয়ার তুষারের এই আপত্তিকর কথা, এটাকে আমি আসলে খারাপভাবে দেখি না, কারণ হচ্ছে এটা তারুণ্যের মধ্যে এগুলো হয়। আমাদের দেশের বড় বড় দলগুলোর বুড়ো বুড়ো নেতাদেরও অনেক ফোন আলাপ ভাইরাল হচ্ছে, এটা আমরা দেখছি। তাছাড়া NCP যে দল গঠন করছে এটা এক হিসেবে আমি পজিটিভ দেখি, কারণ হচ্ছে আমাদের দেশে BNP, Awami League কিংবা ধর্মভিত্তিক দলগুলোর বাইরে একটি তৃতীয় শক্তির দরকার ছিল। এখন তৃতীয় শক্তি হিসেবে যদি NCP তাদেরকে আত্মপ্রকাশ করতে পারে ঠিকভাবে, তাহলে তারা ভালো করবে। তবে NCP-কে রাজনৈতিক দল হিসেবে মূল্যায়নের সময় এখনো আসেনি, কারণ হচ্ছে তারা 15 দিনের আন্দোলনে সরকার ফেলে দিয়েছে, সরকার পরিবর্তন করছে, কিন্তু তারা জোয়ারে আসছে, কিন্তু তারা জোয়ার দেখে একটা দল গঠন করছে বা ক্ষমতা আসছে, তারা ভাটা দেখে নেই। ভাটার মধ্যে যখন একজন দক্ষ নাবিক যখন সমুদ্রের উত্তাল ঢেউ পাড়ি দিয়ে তীরে ভিড়ে, তখন তাকে দক্ষ নাবিক বলা হয়। NCP-কেও এখন রাজনৈতিক দল হিসেবে মূল্যায়নের ওই সময়টা আসেনি NCP-র। তাছাড়া NCP যদি প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিটা পরিহার করতে পারে, আমাদের দেশে যে প্রচলিত এক দল আসলে আরেক দলের উপর হামলা করা, এই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতিগুলো।